আপনারা নিয়মিত যদি কোয়েল পাখির ডিম খান তবে কি কি ধরনের উপকার পেতে পারেন? কোয়েলের ডিমে মুরগির ডিমের তুলনায় ছয় গুণ ভিটামিন এর পরিমাণ বেশি থাকে। আপনি নিয়মিত যদি কোয়েলের ডিম খেয়ে থাকেন সেক্ষেত্রে ব্রেইন থাকবে সবসময় সতেজ এবং স্মৃতিশক্তি থাকবে অনেক ভালো।
কোয়েল পাখির ডিম মুরগির ডিম থেকে ছয় গুণ ভালো। চায়নার সায়েন্টিস্টরা কোয়েল পাখির ডিম টিবি, ডায়াবেটিস, অ্যাজমার ওষুধ হিসেবে ব্যবহার করে থাকে।